সায়েন্স অলিম্পিয়াডে আরামবাগ মহকুমার গৌরব। আরামবাগ ও খানাকুলের দুই ছাত্র রাজ্যের সেরা কৃতীদের তালিকায়। শিক্ষা যে শুধু পাঠ্যপুস্তকের গণ্ডিতে আটকে থাকলে চলে না, মেধা, মনন, সৃজনশীলতার সমন্বয়ই যে সত্যিকারের শিক্ষার পরিপূর্ণতা, তারই উজ্জ্বল প্রমাণ রাখল হুগলির আরামবাগ মহকুমার দুই তরুণ প্রতিভা। বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডে ঝলমলে সাফল্যের ঝান্ডা উড়িয়ে আরামবাগ ও খানাকুলের দুই ছাত্র জায়গা করে নিল রাজ্যের সেরা ১০০ জন কৃতী ছাত্রছাত্রীদের তালিকায়। আরামবাগ হাই স্কুলের ছাত্র অর্ঘ্য সাহা রাজ্য স্তরে ১৯তম স্থান অর্জন করেছে। শনিবার অর্ঘ্যের বাড়িতে গিয়ে তাকে সম্মান জানায় স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। ছেলের এই সাফল্যে উচ্ছ্বাসিত তার পরিবারও।
পিএসসি পরীক্ষাটি সংগঠিত হয়, মানে পিএসসি পরীক্ষার সমস্ত বিষয়গুলো ক্লাস 8-এর উপর করা হয়। তো এই বিষয়ে আমাকে পড়াশোনা করতে হয়েছে। তারপর আমাদের স্কুলের শিক্ষকেরা, বিশেষ করে আমার প্রধান শিক্ষক মাননীয় বিকাশ চন্দ্র রায় মহাশয় এবং আমাদের স্কুলের টুটুবাবু এবং অন্যান্য শিক্ষকেরা অত্যন্ত সাহায্য করেছেন। সেটা আমার টিউটাররা পাশে দাঁড়িয়েছিলেন। সেটা আমাদের ইনস্টিটিউশন অর্থাৎ পাথফাইন্ডারও আমাকে এর জন্য স্পেশাল ক্লাস দিয়েছিল। তো এইভাবেই প্রিপারেশান নিয়েছি এবং এইভাবেই লেভেল 1 থেকে লেভেল 2 এবং তারপর লেভেল 3 থেকে ক্র্যাক করেছি।
বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের এই যে থার্ড লেয়ার, এখানে আমাদের স্নেহের অর্ঘ্য সাহা, আমার আরামবাগ হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র, 19 র্যাঙ্ক করেছে সারা রাজ্যের মধ্যে। এই জেবিএনএসটি এই পরীক্ষাটি জুনিয়র সায়েন্টিস্টের মর্যাদা দেয়। এরপর যখন 11-12-এ যখন ওর সিনিয়র সায়েন্টিস্টের পরীক্ষা হবে, আমাদের স্নেহের অর্ঘ্য তাতেও সাফল্য পাবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
অন্যদিকে খানাকুলের রামনগর অতুল বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র দেবরাজ বেড়া বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের ত্রিস্তরীয় পরীক্ষায় অসাধারণ সাফল্য দেখিয়ে অর্জন করেছে ২২তম স্থান। বিদ্যালয়ের পক্ষ থেকেও তাকে যথাযোগ্য সম্বর্ধনা জানানো হয়েছে। দুই প্রতিভাবান ছাত্রের এই দারুণ সাফল্যে খুশি পরিবার থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা।
উপস্থিত সকলকে যথাযোগ্য স্থানে সম্মান জানাই। আমরা আরও বিশেষ সম্মান জানাই আমাদের বিদ্যালয়ের যে কৃতি ছাত্র দেবরাজ বেরা, আমরা তার সাথে পেয়েছি, তার মা এবং বাবাকে, তার সঙ্গে তার দিদিকেও আমরা সাথে পেয়েছি। এটা আমরা অত্যন্ত আনন্দের বিষয়। আপনারা মূল বিষয় যেটা, এটা বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড 2025, যার তিনটে লেয়ার থাকে, তিনটে লেয়ার ক্রস করে বা অতিক্রম করে, যেটা গতকাল তার ফল প্রকাশ হয়েছে। রাজ্যব্যাপী 100 জনের একটি তালিকা প্রকাশ করা হয়েছে এবং সেই তালিকার 22তম স্থানে আমাদের অত্যন্ত প্রিয়, অত্যন্ত গর্বের, বহুবারই দেবরাজ রামনগর অতুল বিদ্যালয়কে গর্বিত করেছে, সম্মানিত করেছে এবং সেই দেবরাজ বেরা আজ আবার সেই গর্বের জায়গায় পৌঁছে দিয়েছে আমাদের সকলকে, আমাদের সবাইকে। এই লেয়ারে বা এই তালিকার মধ্যে 22তম স্থান অধিকার করেছে। এটা অত্যন্ত গর্বের, অত্যন্ত আনন্দের একটি বিষয়।
News Aaj Bangla, Arambagh.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।